আলহামদুলিল্লাহ তাকামুল সার্টিফিকেটের আরেকটি নতুন আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, টানা হাঁচড়া করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, দেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখেন আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসীদের নতুন নতুন আপডেট আপনাদের সাথে আমরা শেয়ার করি। তো অবশ্যই আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা টানা হাঁচড়া করবেন না, পুরোটাই দেখবেন। কিছু না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্টে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো দেখেন, সৌদি আরবে যারা নতুন যাবেন তাদের কিন্তু বাধ্যতামূলক তাকামুল সার্টিফিকেট করা ছিল, যে যারা নতুন করে সৌদি আরবে যাবেন তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট অবশ্যই লাগবে। দেখেন আমি গত তিন চার দিন আগে থেকে ভিডিও দিতেছি যে load unload office load unload office cleaner তাদের কিন্তু দক্ষতার সার্টিফিকেট লাগবে না। আমি এখনো বলতেছি লাগবে না। অনেকে আমাদেরকে এস এম এস করে বলেন, আমাদেরকে অনেক কিছু অনেক খারাপ মন্তব্য করেন, অনেক খারাপ খারাপ এস এম এস করেন। যাই হোক, ভিডিও বানাইতেছি, এখানে খারাপ ভালো এস এম এস আসবে, মানে আসবে, এটাই হচ্ছে নিয়ম। কেউ ভালো এস এম এস করবে, কেউ খারাপ এস এম এস করবে। আর যাই হোক, ওটা আমার মূলত কথা না। মূলত কথা হচ্ছে দেখেন আজকে হলো পাঁচ তারিখ। তো আজকে কিন্তু ক্লিনার ভিসা নতুবা এই যে লোড আনলোডের ভিসা কিন্তু উঠে গেছে, তাকামুল সার্টিফিকেট দিতে হয় নাই তাদের, কিন্তু লোড আনলোডের ভিসা অলরেডি এজেন্সিরা পেয়ে গেছে তাকামুল সার্টিফিকেট ছাড়াই। এখন আপনারা বলবেন আপনি প্রমাণ দেন, আপনারা তো আমাকে এস এম এস এর সাথে বলেন প্রমাণ দেওয়ার জন্য। দেখেন আমি প্রমাণটা খুব শীঘ্রই আপনাদেরকে দেখাবো। আমি আমার এজেন্সির সাথে কথা বলছি, এজেন্সি আমাকে পাঠাইলে আমি অবশ্যই আপনাদেরকে মানে আপনাদের সাথে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। তো তখন অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। দেখেন এখন কিন্তু সৌদি এম্বাসি থেকে ভিসা উঠা যায় যে তাকামুল সার্টিফিকেট লাগে না, তারপরে ক্লিনারের জন্য তাকামুল সার্টিফিকেট লাগে না। এখন কিন্তু সবাই এভেলেবেল ভিসা পায়, তা ভিসা উড়াতে পারে। এটা আমি আপনাদেরকে প্রমাণ দেব সোমবার নতুবা মঙ্গলবারে, কারণ আমার এজেন্সি আমাকে ভিসাগুলো পাঠাবে, তখন আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলের সাথে থাকবেন আপডেট খবর পাওয়ার জন্য। তো অবশ্যই বুঝতে পারছেন। তো এখন কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু ভিসা লোড আনলোড অফিস ক্লিনারের অলরেডি ভিসা উঠে, আপনারা টেনশন করবেন না, ভিসা আপনারা পেয়ে যাবেন। আপনাদের এজেন্সির সাথে আপনারা কথা বলেন। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।